সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আপনারা শুনছেন অলৌকিক সত্য, ভয়, রহস্য আর অদৃশ্য জগতের এক অনন্য যাত্রা। আলোর পৃথিবী যেমন আছে, তেমনি আছে অন্ধকারের জগৎ। আর আমরা জানি না কখন সেই অন্ধকার আমাদের জীবনে প্রবেশ করে যায়। আজকের ঘটনা এসেছে আমাদের নিয়মিত শ্রোতা মোহাম্মদ মানিকের কাছ থেকে। তিনি লিখেছেন তার আপনজনের জীবনের ভয়ঙ্কর এক অধ্যায়ের কথা। একটি অধ্যায় যা আপনাকে হয়তো কাঁপিয়ে তুলবে। আপনিও যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস oloukiksotto@gmail.com। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব ভৌতিক সত্য ঘটনা, রহস্য আর অমীমাংসিত কাহিনী। তাই যদি চান নতুন ঘটনা আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেতে, তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের অলৌকিক সত্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মানিক। আমার ঠিকানা গোলাপগঞ্জ। আমি আজ যার ঘটনা শেয়ার করব তার নাম নাহিদা। আমার এক আত্মীয়। তিনি নারায়ণগঞ্জের রূপগঞ্জে থাকেন এবং তার কাছ থেকেই এই ঘটনা আমার শোনা। তিনি যেভাবে বলেছেন ঠিক সেভাবেই তার ভাষাতেই আমি তুলে ধরছি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি নাহিদা, নারায়ণগঞ্জের রূপগঞ্জের মেয়ে। এই কাহিনীটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। আমার স্বামী রাশেদ একসময় নামাজি, পরিশ্রমী, সংসারী মানুষ ছিলেন। বিয়ের প্রথম কয়েক বছর আমাদের সংসার ছিল সুখের, কিন্তু বিয়ের ৭ বছর পার হতেই সে বদলাতে শুরু করল। প্রথমে অকারণেই রেগে যেত, তারপরে বলতো, আমার চোখে তোমার মুখ ভালো লাগে না। আমি ভেবেছিলাম হয়তো সংসারের টেনশনে এসব বলছে, কিন্তু ধীরে ধীরে ব্যাপারটা অস্বাভাবিক হয়ে গেল। সে হঠাৎ রাতের বেলা ঘুম থেকে উঠে যায়। জানালার পাশে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ হেসে ওঠে।
সেই হাসি ছিল ভয়ানক। শিরদাঁড়া ঠান্ডা হয়ে যেত। তারপর সে বলতো, ও আমার নাম ডাকছে, আমি তার হক আদায় করব, তুই থামাতে পারবি না। এসব শুনে আমি আঁতকে উঠতাম, কিন্তু সাহস করে কিছু বলতে পারতাম না, কারণ তার চোখে তখন এক অচেনা দৃষ্টি জ্বলত, যেন সে মানুষ নয়, অন্য কেউ। এরপর শারীরিক নির্যাতন শুরু হয় আমার ওপর। ছোট ছোট কারণে মারধর করত সে। রাতের বেলা গলায় হাত দিয়ে শ্বাসরুদ্ধ করার চেষ্টা করত। আবার কখনো কাঁদতে কাঁদতে আমার পা ধরে বসে থাকত। বলতো, আমারে ছাড়িস না, আমি আমি তার ভয় পাই। আমি তখন বুঝতে পারছিলাম না আসলে কি ঘটছে। একদিন সাহস করে এক হুজুরের কাছে গেলাম। তার নাম মাওলানা দেলোয়ার। লোকজন বলতো তিনি দোয়া পড়েন, তাবিজ দেন, যা বলেন তাই হয়। আমি আমার সমস্যার কথা তাকে খুলে বললাম। হুজুর খুব মনোযোগ দিয়ে শুনলেন। তারপর কাগজে কিছু লিখলেন। সোনালি রঙের মোটা কালিতে আঁকা ছিল অদ্ভুত সব দাগ। তিনি বললেন, এটা 3 দিন বালিশের নিচে রাখতে হবে, এতে তোমার স্বামী তোমার পায়ের নিচে ফিরে আসবে। আমি তখন বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম হয়তো আল্লাহর নামে লিখেছে। কিন্তু তাকে বিশ্বাস করে আমি ভুল করেছিলাম, কারণ 3 দিন পর থেকে ভয়াবহ ঘটনা শুরু হয়, যা আমার জীবনের গতিপথ পাল্টে দেয়। রাশেদ হঠাৎ হঠাৎ নির্জনে দাঁড়িয়ে ফিসফিস করতে থাকে। সেই শব্দগুলো আরবির মতো শোনাতো, কিন্তু তার কোনো অর্থ আমি বুঝতে পারতাম না। ওয়াশরুমে ঢুকে ঘন্টার পর ঘন্টা বের হতো না। বের হলে কাঁপতে কাঁপতে বলতো, ও আমার গায়ে বসে থাকে, পা দিয়ে বুক চেপে ধরে রাখে। এসব শুনে আমি ভয়ে কাঁপতাম। মনে হতো এই মানুষটা আমার স্বামী নয়, কেউ একজন তাকে গ্রাস করে নিয়েছে। এক রাতে ভয়ানক কিছু ঘটে। আমি ঘুমাচ্ছিলাম। হঠাৎ টের পেলাম বাথরুমে আলো জ্বলছে। চুপচাপ গিয়ে দরজা ফাঁক করে তাকালাম। দেখি রাশেদ আয়নার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আয়নায় তার মুখ দেখা যাচ্ছে না, বরং এক নারীর বিকৃত অগ্নিদগ্ধ চেহারা। আয়নার ভেতরে ধোয়ার মতো কিছু ঘুরছিল। আমার শরীর অবশ হয়ে গেল। হঠাৎ চিৎকার বেরিয়ে গেল আমার মুখ থেকে। রাশেদ দৌড়ে এলো। তার মুখে রক্ত জমাট হয়ে গিয়েছিল। সে বলল, আমারে ছাড়তে চাইছিস? আমি তোর বাচ্চার সাথে শুরু করুম। তাবিজ দিলে আমার শত্রুরে ডাকছস।
আমি তখন বুঝলাম এই তাবিজ ভয়ঙ্কর কিছু। আমি আর দেরি না করে দৌড়ে যাই আরেকজন আলেমের কাছে। তার নাম কারি ইউসুফ সাহেব। তিনি ঘরে ঢুকেই বললেন, এই ঘর কোরআনের শব্দ সহ্য করে না। তার চোখ গম্ভীর হয়ে উঠল। তিনি আরও বললেন, এখানে এক বদজিন প্রবেশ করেছে, যাকে তাবিজের মাধ্যমে ডেকে আনা হয়েছে এবং সে এখন প্রতিশোধ নিতে চাচ্ছে। আমি কেঁদে ফেললাম, বললাম, হুজুর, আমার স্বামীকে বাঁচান। ইউসুফ সাহেব মাথা নেড়ে বললেন, রুকাইয়া ছাড়া কোনো পথ নেই। তিনি কোরআনের আয়াত পড়ে পানি দিলেন। ঘরে 3 রাত ধরে খতম শুরু হলো। প্রতিদিন সূরা বাকারা, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা জিন পড়া হলো। রাশেদ তখন থরথর করে কাঁপত, কখনো অজ্ঞান হয়ে যেত, আবার কখনো কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ত। একদিন রুকাইয়া চলাকালে ভয়ঙ্কর ঘটনা ঘটল। রাশেদের মুখ বিকৃত হয়ে গেল, তার কণ্ঠ নারী কণ্ঠে পরিণত হল। সেই কণ্ঠে গর্জে উঠে বলল, হুজুর আমায় বেঁধেছিল 3 বছর, এক দরজার পেছনে আটকে রেখেছিল। এখন তোর স্ত্রী আমায় ছাড়ছে। আমি ফিরব, আমি ফিরব, তবে ওকে ছাড়ব না। আমাদের সবার শরীর কেঁপে উঠল এসব শুনে। বাতাস ভারী হয়ে গেল, ঘরে চুল পোড়া গন্ধ ছড়িয়ে পড়ল, দেয়ালে ধোয়ার মতো অক্ষর ভেসে উঠল। একটা আরবি লেখা ছিল, যার অর্থ ছিল জাহান্নামের জাদু। আমি হাউমাউ করে কেঁদে ফেললাম। কারি ইউসুফ বললেন, ধৈর্য ধরো। তিনি আবার কুরআনের আয়াত পড়তে শুরু করলেন। তখন মেঝেতে আগুনের মতো ঝলকানি দেখা গেল। তাবিজ হঠাৎ করেই ছাই হয়ে গেল। ভেতরে রূপার পাত ছিল, তাতে আরবি কিছু শব্দ খোদাই করা ছিল। ইউসুফ সাহেব বললেন, এটা কোনো হুজুরের লেখা নয়, এটা তান্ত্রিকের শিরকি জাদু। পরে জানা গেল আসল সত্য। দেলোয়ার মাওলানা আসলে তান্ত্রিকদের কাছ থেকে শক্তি শিখেছিল। সে এক বদজিনকে বন্দি করে রেখেছিল, তারপর মানুষকে প্রতারণা করে ব্যবহার করত। প্রেম, দাম্পত্য, চাকরি সব সমস্যার সমাধান বলে দিত। আসলে সে মানুষকে জিনের হাতে তুলে দিত। আমার স্বামীর ক্ষেত্রেও তাই হয়েছিল। জিন মুক্তি পেয়েছে আর আমাদের পরিবারকে ধ্বংস করতে চেয়েছিল। সেই জিন বলেছিল, আমি আবার ফিরব। রাশেদ ধীরে ধীরে সুস্থ হতে শুরু করল, তবে প্রতি রাতে এখনও ঘুমের মধ্যে ফিসফিস করে। একবার আমি স্পষ্ট শুনেছিলাম সে বলছে, তুই আবার যদি তাবিজ রাখিস, আমি তোর বাচ্চারে নিয়ে যাব।
এই কথা শুনে আমি কেঁপে উঠলাম। বুঝলাম এই লড়াই এখনো শেষ হয়নি, কারণ বদজিন প্রতিশোধ নিতে মরিয়া। তাবিজের আগুন একবার জ্বলে উঠলে সহজে নিভে না, কেবল আল্লাহর কালামই পারে তাকে দমন করতে। আমি এখন আর কোনো শর্টকাট খুঁজি না। কোরআন, সুন্নাহ আর রুকাইয়া এই তিনের বাইরে মুক্তি নেই। হুজুর নামধারী প্রতারকদের কাছে যাওয়া মানেই সর্বনাশ। তারা পানির দোয়া বলে আসলে আগুনের বিষ দেয়। আমি আমার জীবনে সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি। আজও রাত হলে আমি ভয় পাই। কখনো মনে হয় কেউ আমাদের ঘরে তাকিয়ে আছে। আয়নার ভেতরে একটা ছায়া নড়ে ওঠে। বাথরুমে গেলে কানে ফিস ফিস শব্দ শুনি। রাশেদের ঘুম ভেঙে গেলে চোখ দুটো লাল হয়ে ওঠে। আমি প্রতিদিন সূরা বাকারা চালাই ঘরে, কিন্তু প্রতিবারই বাতাস ভারী হয়ে ওঠে। একদিন দেখি ঘরের দেয়ালে আবার কালো দাগ, যেন ধোঁয়া মিশে অক্ষর হয়ে আছে। লেখা আছে, আমি কাছেই আছি। লেখাটা দেখে আমার বুক কেঁপে ওঠে। আমি আল্লাহর কাছে কান্না করে দোয়া করি যেন আমার পরিবারকে রক্ষা করেন। আর রাশেদ মাঝে মাঝে বলে, ও আজও আমার গায়ে বসে থাকে। আমি জানি না এই যুদ্ধ কবে শেষ হবে, কিন্তু আমি শিখেছি তাবিজে কোনো রহমত নেই। তাবিজ আগুন ডেকে আনে, আর সেই আগুন শুধু সংসার নয়, আত্মাকেও জ্বালিয়ে দেয়। সব হুজুর আসল হুজুর নয়, কেউ কেউ শয়তানের দোসর। তারা জিনকে বন্দি করে রাখে আর টাকার বিনিময়ে তাকে ছেড়ে দেয়। আমি সেই আগুনে পুড়ে শিখেছি। এখন আমি অন্যদের সাবধান করি। আমি আজও বাঁচার চেষ্টা করছি। আমার স্বামীকে আঁকড়ে ধরে আছি। হয়তো কোনোদিন মুক্তি আসবে, হয়তো কোনোদিন ভয় কেটে যাবে, কিন্তু সেই দিন আসা পর্যন্ত আমার যুদ্ধ চলবে, কারণ তাবিজের আগুন এখনও নিভেনি। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনলেন একজন নারীর জীবনের ঘটনা। ঘটনাটি পাঠিয়েছেন মোহাম্মদ মানিক গোলাপগঞ্জ থেকে। এই ঘটনায় আমরা শুনলাম তাবিজের আগুন সংসার ধ্বংসের আগুন হয়ে দাঁড়িয়েছিল এবং শেষ পর্যন্ত কেবল কুরআন আর রুকাইয়া ছিল সেই অন্ধকার থেকে রক্ষার পথ। এই কাহিনী আমাদের শেখায় শর্টকাট কোনো সমাধান নয়। সব হুজুর হুজুর নয়, কেউ কেউ শয়তানের সাথে হাত মিলিয়ে প্রতারণা করে। তাবিজ অনেক সময় মানুষকে জিনের কবলে ফেলে দেয়। প্রকৃত মুক্তি শুধু আল্লাহর কালামে। ভয়ঙ্কর অন্ধকারও আলোকে সহ্য করতে পারে না। তাই আমাদের ভরসা হতে হবে কেবল কোরআন আর সুন্নাহ।
এই ছিল আজকের অলৌকিক সত্য। আপনার কাছেও যদি এমন কোনো রহস্যময় কাহিনী থেকে থাকে, আমাদের পাঠিয়ে দিন। হয়তো পরের রাতে আমরা শুনব আপনারই ঘটনা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন এক অলৌকিক সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্ধকারকে ভয় করলেও শুনতে থাকুন অলৌকিক সত্য। আল্লাহ হাফেজ।